এমন অনেকে রয়েছে যারা ভাবছে যে ফেসবুকে আমার একটি প্রোফাইল রয়েছে, ফেসবুক আইডি রয়েছে, আমি এটা নিয়ে কাজ শুরু করব। এখন আপনাকে ওই আইডি নিয়ে কাজ করার আগে তিনটা বিষয় মানে সতর্ক রেখে তারপরে কিন্তু কাজ করতে হবে। আপনাকে দেখতে হবে আপনি যে এই আইডিটা নিয়ে কাজ করবেন এইখান থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা, এটা আপনাকে আগে থেকেই চেক করে নিতে হবে। 2 নাম্বার, আপনি যে এখানে কাজ করবেন, ভিডিওগুলো আপনি আপলোড করবেন, এগুলো আপনার ভাইরাল হবে কিনা। 3 নাম্বার, আপনার যে এতদিন থেকে এই পেজটা পুরনো হয়ে রয়েছে এটা ঠিক রয়েছে কিনা, নাকি কোনো রকম ভায়োলেশন আছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু আপনার এখানে কাজ করে লাভ নেই, আপনি কিন্তু মনিটাইজ পাবেন না। তো অবশ্যই এই তিনটা বিষয় আপনি চেক করে যদি দেখেন তিনটাই ঠিক রয়েছে তাহলে আপনি কাজ করবেন। আর যদি আপনি এখান থেকে দেখেন যে কোনো ওই তিনটার একটা আপনার ঠিক নেই, মানে সমস্যা রয়েছে, আপনি এখানে কাজ করবেন না, নতুন আরেকটা প্রোফাইল করবেন অথবা এই সমস্যাটা সমাধান করে তারপর আপনি এখানে কাজ করবেন। তো এখান থেকে আপনি কি করবেন, এইগুলো চেক করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে এখানে। অবশ্যই আপনি এখানে ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসবেন এবং যে প্রোফাইলটা আপনি এখান থেকে চেক করবেন ওইটা আপনি এখানে লগ ইন করে নেবেন। নেওয়ার পর আপনার প্রথম কাজ হলো আপনি এখানে কাজ করলে আপনার ভিডিওগুলি ভাইরাল হবে কিনা এইটা দেখার জন্য আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন এই যে প্রোফাইল থাকবে, আপনি এই প্রোফাইলে একটু ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন থাকবে অথবা ড্যাশবোর্ড যেটাই থাকুক আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করলে এইখান থেকে আপনি দেখবেন এই যে আপনার নামটা এখানে শো করবে, আপনি এই নামের উপরে একটি ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে নামের উপরে ক্লিক করবেন এইখান থেকে দেখবেন একটা অপশন রয়েছে প্রোফাইল রেকমেন্ডেশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় যখন আপনি ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন আপনার এই প্রোফাইলটা এরকম রেকমেন্ডেবল আছে কিনা। যদি রেকমেন্ডেবল থাকে তাহলে আপনি এই প্রোফাইলে ভিডিও আপলোড করলে আপনার এই ভিডিওগুলি ভাইরাল হবে, ভিডিওগুলিতে রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসবে। আর যদি আপনি এখান থেকে দেখেন এখানে রেকমেন্ডেবল নেই, not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম দেখাচ্ছে, তাহলে আপনি এখানে যত ভিডিও আপলোড করেন না কেন আপনার ভিডিওগুলি জিন্দেগিতে ভাইরাল হবে না। আপনাকে এই প্রোফাইলটা বাদ দিয়ে অবশ্যই অন্য একটা প্রোফাইল নিয়ে কাজ কিন্তু করতে হবে। তো এখন আমরা জেনে নিব আপনি একটি প্রোফাইলে কাজ করলে এই প্রোফাইলে আপনার কোনো রকম ইনকাম হবে কিনা, এটা আপনি কিভাবে চেক করবেন। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে একটু নিচে চলে আসবেন, এখান থেকে দেখবেন আপনার প্রোফাইল স্ট্যাটাস, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন আপনার এই প্রোফাইল এরকম টিক মার্ক রয়েছে কিনা। যদি এরকম টিক মার্ক না থাকে, এখানে কোনো রকম আপনার ভায়োলেশন দেখায় বা কোনো রকম সমস্যা আপনি এখানে দেখতে পান, তাহলে বুঝবেন আপনার এই প্রোফাইলে আপনি কাজ করলে কোনো প্রকার ইনকাম আপনার হবে না। কেন হবে না? ফেসবুকের নিয়ম অনুযায়ী, মানে ইনকামের যে নিয়ম রয়েছে ওই নিয়ম অনুযায়ী যদি আপনার প্রোফাইলে এরকম কোনো প্রকার ভায়োলেশন বা কোনো সমস্যা থাকে, কোনো ইস্যু থাকে, তাহলে কিন্তু আপনি এখানে মনিটাইজ সেটআপ কিন্তু আপনি পাবেন না। সেটআপ পেলেও আপনি ওটা অ্যাপ্লাই করলে কিন্তু আপনাকে সেটআপ দেওয়া হবে না। অবশ্যই আপনি এটা এখান থেকে চেক করে নেবেন আপনি প্রোফাইল নিয়ে কাজ করার আগে। তো এখন আমরা জেনে নিব আপনার প্রোফাইলটা টোটালি ঠিক রয়েছে কিনা। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে আপনি আবারও চলে আসবেন আপনার এরকম প্রোফাইলে। তারপর আপনি এখান থেকে দেখবেন আপনার এই যে থ্রি ডট আইকন এখানে থাকবে, আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন এবং এইখান থেকে আপনি দেখবেন এরকম হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন সাপোর্ট ইনবক্স, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনি এখান থেকে দেখবেন যে অ্যাবাউট আদার্স মানে রিপোর্ট নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনি দেখবেন আপনার এই আইডিটা এখানে নো রিপোর্ট রয়েছে কিনা। যদি নো রিপোর্ট থাকে তাহলে আপনার আইডিটা ঠিক রয়েছে, কোনো সমস্যা নেই। তারপর আপনি এখান থেকে দেখবেন এইখানে আর একটা অপশন এখানে থাকবে আপনার এই যে your alert, আপনি কি করবেন এখানে একটু ক্লিক করে দিবেন। তো এখানে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখবেন নো ভায়োলেশন রয়েছে কিনা। যদি এখান থেকে নো ভায়োলেশন থাকে আপনার ফেসবুক আইডিটা ঠিক রয়েছে, এবং যদি এখান থেকে নো ভায়োলেশন না থেকে কোনো ভায়োলেশন দেখায় তাহলে আপনার এটা ঠিক নেই, আপনি এখানে কাজ করবেন না। তো এই যে আমি আপনাকে তিনটা বিষয় এখান থেকে দেখিয়ে দিলাম। আপনি কোনো প্রোফাইলে কাজ করার আগে এই তিনটা বিষয় দেখবেন যে আপনার এখান থেকে সম্পূর্ণ ঠিক রয়েছে কিনা। যদি এই তিনটার যে কোনো একটা সমস্যা থাকে আপনি এখানে কাজ করবেন না, নতুন আরেকটা নিয়ে আপনি কাজ করবেন যেখানে আপনার এই তিনটা সমস্যা থাকবে না, যে কোনো একটা সমস্যা আপনার থাকবে না। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।